বিকাশ থেকে ব্যাংকে কীভাবে টাকা পাঠানো যায়, অর্থাৎ সহজে একটা বিষয় দেখাই, বিকাশ থেকে ভিসা কার্ডে টাকা পাঠাতে পারবেন। bKash to bank, এখানে ক্লিক করব আমরা, এভাবে দেখাই। বিকাশের ভিতরে ঢোকার পরে bKash to bank এখানে ক্লিক করলাম, তারপরে ভিসা ডেবিট কার্ড আসছে। ভিসা ডেবিট কার্ডের জায়গায় এখানে আমার কার্ডের ষোলো সংখ্যা নাম্বার লিখে দিব, অর্থাৎ কার্ডের ষোলো সংখ্যা নাম্বার আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে এগিয়ে জানি ক্লিক করব। তারপরে এখানে আমার এখানে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের পরিপূর্ণটা আমি লিখব না, এখানে দশ টাকা ওদের অথবা বারো টাকা চার্জ আছে, তো এটা হাতে রেখে আমি এটা ই লিখে দিব। যেমন এখানে লেখা আসছে I I F I C bank P L C, আর আমি এখানে কোনো ডকুমেন্টস লাগলো না, কিন্তু এই যে ভিসা ডেবিট কার্ড এতটুকু দিলাম, কার্ড নাম্বার এখন এইট সিক্স জিরো দিলাম। এখন আমার চাইবে পিন নাম্বার, অর্থাৎ আমি আমার পিনটা বসাবো। এখন আমার পিনটা বসানো শেষ, পিন কনফার্ম করুন, কনফার্ম করলাম। এই যে এখন bKash to bank টাকা পাঠানো নিশ্চিত করুন, অর্থাৎ ভিসা কার্ডের মাধ্যমে টাকাটা পাঠাচ্ছি, অর্থাৎ আমার ব্যাংকের যে ভিসা কার্ড সেই ভিসা কার্ডের নাম্বারটা দিয়ে আমি এখানে ট্রানজ্যাকশন করছি। তো এটা আমি শুধু শিখাবার জন্য দিচ্ছি এটা, যাদের ভিসা কার্ড আছে কিন্তু অর্থাৎ ভিসা কার্ডে টাকা নাই, অথবা ব্যাংকে বিকাশ থেকে ব্যাংকে টাকা নিতে চাচ্ছেন, অথবা অনেক ক্লায়েন্ট আছে আমার যাদেরকে বলি ব্যাংকে টাকা পাঠান, বলে যে ব্যাংকে যাইতে সমস্যা, অথবা বিকাশে অনেকে বলে যে বিকাশ বিকাশ থেকে টাকা পাঠান, তো দেখা গেছে যে টাকা পাঠাতে পারতেছে না। তো এই অপশনটা শুধু তাদের জন্যই দেখালাম যে কীভাবে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিবেন, ভিসা কার্ড নাম্বারটা দিলেই দিতে পারবেন। এখন আমি bKash to ব্যাংকে এটা করার জন্য ট্যাপ করতে হবে, ট্যাপ করলাম, সাকসেস, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে, সাকসেস হয়ে গেছে, সাকসেস, ওকে। ঠিক এভাবেই, অর্থাৎ আমি কি করলাম, অপশন হচ্ছে কি এখানে এই যে আইএফসি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে আটশো ষাট টাকা, এটা মেসেজ আসছে দেখেন উপরে নোটিফিকেশন মেসেজ। এখন এখানে আসতে হবে যে bKash to bank, এই জায়গাতে আসবো অপশনে, এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টও অ্যাড করা যায়, ব্যাংকের নাম আছে, তো ব্যাংকের নামগুলো না লিখে আমরা সহজে ভিসা ডেবিট কার্ডের নাম্বার দিলেই হয়। এখানে কার্ড নাম্বারটা বসাই দিলে অটোমেটিক এটা হয়ে যাবে। আমার কার্ড নাম্বার দিলাম, স্যাম্পল এগিয়ে যান। তারপরে এখানে আমার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স লিখবো, এখানে আছে চার টাকা, তো দেখি চার টাকা যায় কি না, দেখি তো লেনদেনের পরিমাণ কম। আচ্ছা তিন টাকা, কারণ পঞ্চাশ টাকার নিচে যায় না, যা করতে হবে পঞ্চাশ টাকা। এখানে এভাবে লিখে দিবেন, তারপর পাসওয়ার্ড লিখবেন, হয়ে গেছে কমপ্লিট। ধন্যবাদ সকলকে।